হ্যাঁ, আমি মোহাম্মদ ইয়াসিন মিয়া, গরিব অসহায় লোকদেরকে সাহায্য সহযোগিতা করে আমি খুব আনন্দ পাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, কেমন আছেন?
বাবা, আমার শরীরটা বেশি ভালো না বাবা,
কি হয়েছে আপনার?
আমার বেশি শ্বাসকষ্ট, আপনাকে এই পা অবশ, কোনো না চলতে ফিরতে পারি না বাবা।
হুম, আচ্ছা আচ্ছা।
এই কষ্ট ফিরতে সহ্য সহ্য করতেছি কোনো রকমে বাবা। আপনারা যদি আমার দয়া করেন তাহলে আমার দয়া হবে বাবা। আপনাকে আল্লাহ দিব হায়াত দ্বারা, আল্লাহ বরকত দিব যদি আমার পারেন বাবা, এই আর কি আমার আবেদন।
ও, আপনার এই অসুস্থতা কদিন ধরে?
এই অসুস্থতা আছে আমার এনা ছয় মাস দুইটা।
ছয় মাস ধরে না?
যে আমার ছেলে মেয়ে নাই।
আপনার কোনো ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নেই আপনার না?
জি না,
ও আচ্ছা, কি করেন আপনি?
আমি এখন কিছু করতে পারি না।
কিছুই করতে পারেন না না?
না বাবা।
ও আচ্ছা, ঠিক আছে মুরব্বী। তো এখন আপনাকে আমরা কিছু টাকা দিচ্ছি, আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাকে আমরা কিছু টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা,
এখনই আপনাকে কিছু টাকা দিচ্ছি।
হ্যাঁ বাবা,
ধরেন আঙ্কেল, আপনাকে টাকা দিলাম। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে যেন সবসময় থাকতে পারি।
ইনশাল্লাহ,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন বাবা।
হ্যাঁ ইনশাল্লাহ বাবা,
হ্যাঁ, আর যদি কখন কিছু লাগে বললেন, যতটুকু পারি যাই পারি আপনাকে আমরা সার্বিক সহযোগিতা করবো বাবা।
আচ্ছা বাবা, ইনশাল্লাহ বাবা, আমাদের একটু ভালোই লাগছে বাবা।
হ্যাঁ, এখন এটা পাওয়াতে কেমন লাগছে আপনার কাছে বলেন? ভালোই লাগছে না?
ও বাবা,
আচ্ছা বাবা, ঠিক আছে, তাহলে আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা বাবা, আসি।
ইনশাল্লাহ বাবা, আচ্ছা বাবা, ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা বাবা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মামা আমি বালা না, আমি হাসপাতাল যাবো, টাকা পয়সার দরকার, আমার কিছু নাই, স্বামী নাই, পোলাবান নাই, এক মেয়ে, এক মেয়ে কি করবো, আমার মেয়ে আমার কি করবো, আমার কিছু নাই। কারণ আপনারা দয়া করেন, তাছাড়া কেউই নাই আল্লাহ ছাড়া।
হুম,
তাছাড়া নাহলে আমি বলতাম কি কিছু না দিলে আমি কেমনে চলবো?
আচ্ছা ঠিক আছে। তো আপনি কি এই রাস্তায় থাকেন নাকি?
হ্যাঁ মামা, আমি রাস্তায় চাই।
এই রাস্তায় থাকেন না?
হ্যাঁ
ও, বিছনা করে রাস্তায় থাকেন?
হ্যাঁ, বিছানা রাস্তায় চাই।
আচ্ছা ঠিক আছে। তো এখনই আপনাকে আমরা চিকিৎসার জন্য কিছু টাকা দিচ্ছি।
আচ্ছা
তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে যারা সার্বিক সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই টাকা দিয়েছেন আমার
আচ্ছা, আল্লাহ,
মেয়ে, হ্যাঁ মেয়ে দিয়েছেন এবং মেয়ের জামাতা দিয়েছেন। হ্যাঁ, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক ওনাকে ওনাদেরকে যেন সুস্থ রাখেন।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা ওকে, এখনই আপনাকে একটা কিছু টাকা দিচ্ছি। ধরেন এই টাকাটা রাখেন, এই খামে টাকা আছে, টাকাটা রাখেন। হ্যাঁ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের পাশে যেন সবসময় থাকতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা মামা, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন মা, ঠিক আছে? আচ্ছা তাহলে ভালো থাকেন। হ্যাঁ, রাখি, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এর।